দোয়া করবেন মামি, যাতে আমি পরীক্ষায় ভালো করতে পারি। আপনার কাছে থাকি, আপনার দোয়া পাইলে অবশ্যই আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো মামি।
আলহামদুলিল্লাহ। জানে মা, পরীক্ষা দিতে যা, আমি অক্ষণই যাই নামাজ নিয়ে বসবো, নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করব। আমি চাই তুই যেন সত্য সত্য ভালো রেজাল্ট কইরা আমাদের সবার মুখ উজ্জ্বল করতে পারোস।
মামি গো, আপনি আমার মামি না, আপনি আমার মা। সেই ছোট্টবেলায় আমার মা মারা গেছে, কোনোদিন মায়ের মুখটা দেখতে পারি নাই। আজকে যদি আমার মা বেঁচে থাকতো গো মামি, তাহলে আমার পরীক্ষার দিন এইভাবে দোয়া করতো। আমি কত সৌভাগ্যবান আপু, দেখছো মামা, দেখছেন মামি আমারে কি বলছে? আমার এই দুনিয়ায় আর কিছু চাওয়ার নাই মামি। মামি আপনার দোয়া পাইছি মানে আমি সব কিছু পাইয়া গেছি। আমার চাইতে সুখী মানুষ আজকে এই দুনিয়ায় আর কেউ নাই গো মামি, কেউ নাই।